বীমা কোম্পানিগুলোর অর্থ এমন জনগুরুত্বপূর্ণ খাতে বিনিয়োগ করা প্রয়োজন যাতে দেশ ও জনগণ উপকৃত হয়, যা কোম্পানিগুলোর আন্তর্জাতিক স্বীকৃতি এনে দেবে। কর্মসংস্থান, দারিদ্র বিমোচন ও অর্থনৈতিক উন্নয়নে পপুলার লাইফের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে আমির খসরু মাহমুদ চৌধুরী এ কথা বলেন। পুরোটা থাকছে রিপোর্টে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্য মন্ত্রী এবং পপুলার লাইফ ইন্স্যুরেন্স সম্প্রতিষ্ঠা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বীমা কোম্পানিগুলো সামাজিক নিরাপত্তা নিয়ে ছোট ছোট অনেক কাজ করেন। তাদের সিএসআর কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ডের অর্থ বিভিন্ন খাতে বিনিয়োগ করে থাকেন। এক্ষেত্রে বীমা কোম্পানিগুলোর এই অর্থ এমন জনগুরুত্বপূর্ণ খাতে বিনিয়োগ করা প্রয়োজন যাতে দেশ ও জনগণ উপকৃত হয়, যা কোম্পানিগুলোর আন্তর্জাতিক স্বীকৃতি এনে দেবে। একই সঙ্গে তাদের ব্যবসা বাড়বে। রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে কর্মসংস্থান, দারিদ্র্য বিমোচন ও অর্থনৈতিক উন্নয়নে পপুলার লাইফের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন।
বৎসরের শেষে যদি আপনার সম্পদ বৃদ্ধি না হয়, অ্যাসেট যদি আপনি বাড়াতে না পারেন, আপনার ব্যালেন্স শিটে যদি সেটা প্রতিফলিত না হয়, সেই কোম্পানি কিন্তু লং টার্মে টিকে থাকতে পারবে না।
কোম্পানির চেয়ারম্যান মোহাম্মদ জাহিরুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের president B M Yusuf Ali. উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কোম্পানির উদ্যোক্তা পরিচালক ও সাবেক চেয়ারম্যান আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী, কোম্পানির উদ্যোক্তা পরিচালক ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মোতাহার হোসেন, উদ্যোক্তা পরিচালক শাহজাদা মাহমুদ চৌধুরী। অনুষ্ঠানে ধন্যবাদ জ্ঞাপন করেন কোম্পানির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক বি এম শওকত আলী। এ সময় কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
তিরিশ হাজার লোক কাজ করে। তো আর্থসামাজিক অবস্থান এটাতে অনেক ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। তো আমরা চাচ্ছি, যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের পরে যে প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, আমরা কর্মসংস্থানের ক্যাপাসিটিটা বাড়াতে চাচ্ছি। এখন তিরিশ হাজার লোক কাজ করে, আমরা চাই আগামী ছয় মাসের মধ্যে বা এক বছরের মধ্যে আমরা যাতে পঞ্চাশ হাজার লোককে কর্মসংস্থান দিতে পারি।
বাংলাদেশের সার্বিক সিচুয়েশনে বেকারত্বের অবসান করানো, কর্মসংস্থান সৃষ্টি করা এবং অর্থনৈতিক উন্নয়নে আমরা কিভাবে ভূমিকা রাখতে পারি এবং কিভাবে রেখেছি এবং সরকারের রাজস্ব খাতেও আমরা কিভাবে টাকা যোগান দিচ্ছি আমাদের মানে দিক থেকে, সেগুলো আমরা তুলে ধরেছি, বলেছি। এবং আমাদের এই কোম্পানিটাকে সামনের দিকে আরও কীভাবে এগিয়ে নেওয়া যায় সেই লক্ষ্যে আমাদের সিনিয়র অফিসার যারা এখানে আছেন তাদেরকে আমরা গাইডলাইন দিচ্ছি। এবং আমরা আশা করছি পপুলার লাইফ ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন ছয় হাজার তিনশো আট কোটি টাকারও বেশি বিমা দাবি পরিশোধ করেছে, যেটা একটা বিরল এবং বাংলাদেশের এই বিশেষ করে লাইফ সেক্টরের জন্য একটা অনন্য দৃষ্টান্ত। আমরা এভাবে আমাদের ধারাবাহিকতা অব্যাহত রাখব। আর আমাদের বোর্ডের কথা হলো যে বিমা দাবি দ্রুত নিষ্পত্তির মাধ্যমেই আমাদের আজকের এই সফলতা হয়েছে, আমরা এটাকে ধরে রাখব।